হাই, আমি সৌভিক। এই ভিডিওতে রিভিউ করব আবার রাজনীতি এই হইচই সিরিজটাকে নিয়ে। এটা হচ্ছে রাজনীতি সিজন টু। আচ্ছা, বলে রাখি যে আমার গলার অবস্থা, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তার মধ্যে ভিডিও শ্যুট করছি। যাই হোক, তো কোনো ভুল ত্রুটি হলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, সেটা প্রথমে আমি ডিক্লেয়ার করে দিলাম। যাই হোক, তো কথা বললো আবার রাজনীতি সিরিজটাকে নিয়ে। পরিচালনায় সৌরভ চক্রবর্তী, এবং এখানেও একটা বড় কাস্টিং রয়েছে আগের বারের মতোই। নতুন ইনক্লুডিং হচ্ছে এখানে মধুরিমা বসাকের ক্যারেক্টারটা। তো আবার রাজনীতি এই সিরিজের গল্পটা আমি এখানে কিছুই বলবো না, তার কারণ হচ্ছে যে যারা এখনও সিজন ওয়ানটা দেখেনি তাদের জন্য যাতে স্পয়লার না হয়ে যায় সেই জন্যে আমি এখানে গল্পটা কিছু বলছি না। শুধুমাত্র সিরিজটার পজিটিভ এবং নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। আর যারা এখনও সিজন ওয়ান দেখোনি তারা হইচইতে গিয়ে ইমিডিয়েটলি দেখা শুরু করো, একটা দুর্দান্ত সিরিজ। এবারে কথা হচ্ছে যে হইচইতে আমরা অনেক কাজ অতীতে দেখেছি যেটা সিজন ওয়ান হয়তো খুব দারুণ ছিল, সিজন টু এর প্রতি একটা হাইলি একটা এক্সপেকটেশান ছিল বা থাকে, বাট যখন সিরিজটা যখন আসে, যখন কাজটা আসে, তখন আমরা ভীষণভাবে হতাশ হই। তো রাজনীতি কি সেই আশাটা কি পূরণ করতে পারলো, জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। শুরু করছি প্রথমে সিরিজের পজিটিভ দিক দিয়ে। এই সিরিজে যেটা পজিটিভ হচ্ছে, গল্পটা কিন্তু ইটসেলফ বেশ ভালো। দ্বিতীয় হচ্ছে যে এই সিরিজের মধ্যে স্ক্রিন পেজের স্ট্রাকচারটা কিন্তু সিজন ওয়ান যেরকম ছিল সেরকম কিন্তু রাখা হয়েছে। মানে প্রথম তিনটে বা চারটে এপিসোড, এখানে টোটাল সাতটা এপিসোড আছে, প্রতিটা রান টাইম হচ্ছে ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে। প্রথম চারটে বা প্রথম তিনটে এপিসোডের মধ্যে একটা বিল্ড আপ আছে, ওয়ার্ল্ড বিল্ডিং করা আছে। যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে সেই জন্যে নতুন করে ওয়ার্ল্ড বিল্ডিং করা হয়েছে। তারপরে বাকি তিনটে চারটে এপিসোড জুড়ে সেখানে ধরো টুইস্ট অ্যান্ড টার্নস এগুলো আসতে থাকে আর কি। এবং স্ক্রিন প্লেটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে, বেশ এনগেজিং, বেশ টান টান একটা টাইট একটা স্ক্রিন প্লে এবং টু the point narrative. আচ্ছা, এখানে যে পলিটিক্সটাকে দেখানো হয়েছে সেটা কিন্তু মানে বর্তমান সময়ে বা রিসেন্ট টাইমে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের যে পলিটিক্সের যে সিনারিও সেটা কিন্তু খুব ব্রিলিয়ান্টলি কিন্তু তুলে ধরে। আচ্ছা, নেক্সট পজিটিভ দিক হচ্ছে যেহেতু এটা একটা পলিটিক্যাল সিরিজ এবং যেহেতু এখানে দেখানো হচ্ছে পরিবারের মধ্যেই একটা পলিটিক্স চলছে, মানে এদের রক্তেই পলিটিক্স রয়েছে, যার ফলে কি হচ্ছে এখানে প্রতিটা ক্যারেক্টার কিন্তু গ্রে শেড ক্যারেক্টার, কার মনে কেছে কিন্তু বোঝা কিন্তু যাচ্ছে না কিন্তু, যার ফলে অডিয়েন্স কিন্তু এনগেজ হয়ে থাকবে। অডিয়েন্স কিন্তু বুঝতে পারবে না যে কে অ্যাকচুয়ালি কিন্তু কালপ্রিট রয়েছে আর কি। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে প্রত্যেকের পারফরমেন্স ভীষণ ভালো।
আগের বারে যেরকম কনীনিকা নজর কেড়েছিল, এবারে কিন্তু হলো কৌশিক গাঙ্গুলি। তার মুখে ওই যে মাইথোলজিক্যাল যে রেফারেন্সগুলো যেগুলো বলছেন সেগুলো এক কথায় ব্রিলিয়ান্ট লাগছে। এটা হচ্ছে যে মধ্যে একটা বড় হাইলাইট যে এই যে মাইথোলজিক্যাল রেফারেন্সগুলো যেগুলো বলা হচ্ছে, যেগুলো উঠে আসছে, এগুলো এমন না সেগুলো কিন্তু রাখতে রাখছে তা কিন্তু নয়, তার কিন্তু একটা প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। এবং এই রেফারেন্সগুলো কিন্তু কৌশিক গাঙ্গুলির মুখে কিন্তু মুখেই কিন্তু মানাচ্ছে, কারণ তার ক্যারেক্টারটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে ওগুলো তার মুখে না, এগুলো কিন্তু যাত্রা মুখে মানাবে না কিন্তু, ঠিক আছে, এগুলো তার মুখে মানাচ্ছে। তো এখান তিনি কিন্তু ফাটিয়ে বেরিয়ে গেছেন। কনীনিকার যে চরিত্রটা আমরা আগেবারে বুঝতে পেরেছিলাম, এখানকার চ্যালেঞ্জ ছিল যে তাকে সেটা মেনটেন করা, সেটা তিনি মেনটেন করেছেন তার দিক থেকে, তার কাজ এখানে ভীষণ ভালো। দিদিপ্রিয়ার কাজ আমার এখানে খুবই ভালো লেগেছে, সে খুবই ভালো কাজ করেছে। এছাড়াও শ্রাবন্তী ভট্টাচার্য বলি, সেখানে আরেকটু বেশি স্ক্রিন টাইম, যে রিঙ্কু মল্লিকের ক্যারেক্টারটা আর কি, আর বেশি স্ক্রিন টাইম পেয়েছে, তার কাছে বেশ ভালো। এছাড়াও অর্জুন চক্রবর্তী বলি, মধুরিমা বসাক বলি, তারা তাদের জায়গায় কিন্তু বেশ কিন্তু ভালো কাজ তারা কিন্তু হয়েছে। এখানে অভিনয় প্রত্যেক কিন্তু বেশ ভালো, খুবই ভালো প্রত্যেকের অভিনয় এখানে। টেকনিক্যালি সিরিজটা কিন্তু বেশ ভালো, মানে আমরা হইচইয়ের কাজের মধ্যে যে মেকিংটা সেগুলো ভালো, সেগুলো কিন্তু কোথাও কিন্তু একই রকম লাগে দেখতে, সেটা কিন্তু এখানে কিন্তু একদমই হয় না। এখানে তারা স্কেল আপ করেছে, স্কেলটা তারা বাড়িয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে। ক্যামেরার কাজ বলি এবং বিজিএম বেশ ভালো, ঠিক আছে, বিজিএমের কাজ এখানে বেশ ভালো। তো এই হলো সিরিজের মধ্যে আমার কাছে কি পজিটিভ বলে মনে হয়। নেগেটিভ যদি বলি, এবার নেগেটিভ হচ্ছে যে সিরিজের মধ্যে কিছু জায়গাতে কিছু সাবপ্লট আমার একটু আননেসেসারি বলে মনে হলো, যেগুলো না রাখলেও সিরিজের মানে সিরিজটা বেশ করা ক্ষতি কিছু হয়ে যেত না, সেগুলো সিরিজের মধ্যে আলাদা করে মাত্রা কোনো যোগ করছে না। এটাই যে নেগেটিভ একটু মনে হয়েছে, যার ফলে সিরিজটা কোথাও একটু স্ট্রেচি বলে মনে হয় আর কি, এটাই যে আমার একটু নেগেটিভ বলে মনে হয়েছে আর কি, ঠিক আছে। তো ওভারঅল সিরিজটা বলবো যে সিরিজটা কিন্তু আমার কাছে কিন্তু একটা দারুণ সিরিজ লেগেছে। সিজন আমার কাছে ব্যাপক লেগেছিলো, এটা আমার কাছে ব্যাপকই লাগলো। মানে এমন না যে সিজন ওয়ান সিজন টু মানে ছাপিয়ে বেরিয়ে গেছে তা বলবো না, কিন্তু আমার যা এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আমার কাছে কিন্তু ফুলফিল হয়েছে, ঠিক আছে। পরিচালক কিন্তু স্ট্যান্ডার্ডকে মেনটেন রাখতে পেরেছে এবং সিজন থ্রি আসাটা ইঙ্গিত রয়েছে। তো let's see, দেখা যাক এরপর সিজন থ্রিতে কী কী ঘটে, কী কী হয়, আমি তার জন্যে অপেক্ষা করে রইলাম। তো যাই হোক, আবার আসলে সিরিজটাকে আমি দেবো eight point six out of ten. এই ছিল আমার রিভিউ আবার রাজনীতি এই সিরিজটাকে নিয়ে। যারা সিরিজটা দেখোনি, হইচই সিরিজটা অবশ্যই দেখে ফেলো।
দারুণ একটা কাজ হয়েছে। একদম এখন ভোট চলছে, ভোটের আবহের মধ্যে এরকম নাম একটা সিরিজ এবং যা সব জিনিসপত্র দেখাচ্ছে দেখিয়েছে সেটা কিন্তু দেখে তোমরা সত্যি মজা পাবে। যারা পলিটিক্স নিয়ে একটু খোঁজখবর রাখে তারা কিন্তু কানেক্ট করতে কিন্তু পারবে এই সিরিজটাতে বলে আমার ধারণা। যাই হোক, আজ সিরিজটা অলরেডি দেখে ফেলেছে, তোমাদের ওপিনিয়ন কমেন্টে অবশ্যই শেয়ার করে, ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সাথে জুড়তে গেলে আমার ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমার সাথে জুড়তে হয়, সেখান থেকে আমার ফ্রেন্ড হতে পারি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.